আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আজকে দেখছেন বিনা খরচে কিভাবে গরু পালা হচ্ছে, সবগুলো দেশি গরু আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে একটা জিনিস দেখাই। দেখেন এখানে অনেকগুলো ফুল ফুটছে। এইগুলো ফুলের নাম আসলে আমার জানা নাই। এখানে আবার মৌমাছিও আছে। অনেক সুন্দর ফুলগুলো সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো ফুল হয়েছে নালা বলে আমরা, মাঠের ফসলের পানি দেওয়ার জন্য যে নালা করা হয়, এই নালার মাঝখানে ফুলগুলো হয়েছে। আপনারা নাম জানলে অবশ্যই জানাবেন। এই যে দেখুন বিনা খরচে কিভাবে গরুগুলো পালা হচ্ছে। মোটামুটি তিন মাস থেকে এভাবে খাবার খাচ্ছে ছেড়ে দেওয়া অবস্থায়। তো এখানে ধান চাষ হয়েছে। ধান চাষ হওয়ার পরে মাটিটা একটু নিচু, জমিটা একটু নিচু, যার কারণে পানি জমেছিল। বন্যার পানি আসে না ওইভাবে। তারপরে নিচু হওয়ার জন্য বৃষ্টির পানি জমে থাকার জন্য কাদা হয়েছিল। তারপরে পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়েছে এবং এই ঘাসগুলো গরু মোটামুটি অনেকগুলো গরু আছে। তো এই গরুগুলো একজনের না, কারো দুইটা, কারো চারটা, এরকম। তো পর্যাপ্ত পরিমাণে গরু আছে এবং গরুগুলো প্রচুর পরিমাণে ঘাস খাচ্ছে। সকালে আটটার দিকে নিয়ে আসা হয় এবং বিকেলে চারটার দিকে নিয়ে যাওয়া হয়। এই সময়ের মধ্যে কোনো খাবার দেওয়া হয় না, নিয়ে যাওয়ার পরে শুধু পানি খাবার দেওয়া হয় এবং খাচ্ছেও, খুব তাড়াতাড়ি খাচ্ছে। আর বিশেষ করে এখানে যে গরুগুলো দেখছেন সবগুলো কিন্তু দেশি গরু। দেশি গরুর সুবিধা এটা, যে কোনো রকমের খাবার এরা খায় এবং রোগব্যাধি খুব কম হয়। প্রতি বছর একটি করে বাচ্চা পাওয়া যায় গরুগুলো থেকে। দেখুন প্রচুর খাবার খাচ্ছে কিন্তু গরুগুলো। দেখেন অবস্থা, প্রচুর গরু আছে মাঠে।